আচ্ছা, একবার কল্পনা করে দেখুন তো, মনে করুন কাল যদি ভারত আর পাকিস্তানের মধ্যে কোনো ছোটোখাটো সংঘাত বা এমনকি যুদ্ধ বেঁধে যায়, আর হঠাৎ করে বাংলাদেশ ঘোষণা করে বসে আমরাও এই যুদ্ধে নামছি, আমরা পাকিস্তানকে রক্ষা করব, পাকিস্তানের উপর যে কোনো আক্রমণ মানে বাংলাদেশের উপর আক্রমণ। শুনতে বিষয়টা বেশ হাস্যকর লাগছে, তাই না? কারণ সত্যি কথা বলতে ভারতের তুলনায় বাংলাদেশের সামরিক শক্তি বা মিলিটারি পাওয়ার অনেক দুর্বল। কিন্তু মনে হচ্ছে বাংলাদেশ ঠিক এই পরিকল্পনাটাই করছে। সম্প্রতি এই বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে অনেক খবর প্রকাশিত হয়েছে। Pakistan Bangladesh move towards mutual defence agreement. জি হ্যাঁ, মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট বা পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। এর মানে ঠিক সেটাই যা পাকিস্তান সম্প্রতি সৌদি আরবের সাথে সই করেছে। অর্থাৎ কাল যদি সৌদি আরবের উপরে হামলা হয় বা পাকিস্তানের উপরে হামলা হয়, উভয় দেশই মনে করবে যে হামলাটি তাদের নিজেদের উপরে হয়েছে। সোজা কথায়, একজনের উপরে আক্রমণ মানেই অন্যের উপরে আক্রমণ। আপনাদের মনে থাকতে পারে ঠিক এই ধরনের একটি চুক্তি 1971 সালে ভারত সোভিয়েত ইউনিয়নের সাথে করেছিল, যাতে আমরা নিশ্চিত করতে পারি যে ভারত পাকিস্তান যুদ্ধে আমেরিকা যেন নাক গলাতে না পারে। আর এখন মনে হচ্ছে দক্ষিণ এশিয়ায় একটি নূতন অক্ষ বা জোট তৈরি হতে যাচ্ছে। পাকিস্তান ও বাংলাদেশের ডিফেন্স পার্ট নিয়ে কাজ শুরু হয়ে গেছে বলে শোনা যাচ্ছে। দেখুন, সম্প্রতি বাংলাদেশে উসমান হাদির মৃত্যু বা সেখানে যেভাবে একজন অজানা ব্যক্তি ঘুরে ঘুরে নেতাদের গুলি করছে, সেসব তো আছেই, কিন্তু আমি লক্ষ্য করছি বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটা অদ্ভুত বা বলা ভালো একটা পাগলাটে জুনুন বা আবেগ কাজ করছে। তাদের একটাই লক্ষ্য, ইন্ডিয়াকে অ্যাটাক করতে হবে। ভারতের সেভেন সিস্টার বা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে। আমি অনেক ভিডিওও দেখেছি যেখানে রাস্তায় তরুণ ছেলেরা স্লোগান দিচ্ছে যে বাবরের রাস্তায় চলতে হবে, সেভেন সিস্টারকে আলাদা করতে হবে। এখন বাংলাদেশ দেশটির দিকে তাকালে দেখবেন 1971 সালে তারা সংঘাত দেখেছিল ঠিকই, কিন্তু তারপর থেকে এই দেশটি আর কখনো যুদ্ধ দেখেনি। এরা জানে না যে একটা যুদ্ধে আসলে কি হয়। বিশেষ করে নিজের চেয়ে বহুগুণ শক্তিশালী একটি দেশের সাথে লাগতে গেলে তার জবাবে বাংলাদেশে কি অবস্থা হবে, কি পরিমাণ ধ্বংসলীলা চলবে, সেটা তারা কল্পনাও করছে না। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে তারা পরিণতির কথা ভাবছে না, শুধু একটা অন্ধ আবেগে ভারতের ক্ষতি করতে চাইছে। আর এর মধ্যেই খবর আসছে যে বাংলাদেশ সরকার এই সম্ভাবনা যাচাই করছে যে পাকিস্তানের সাথে তারা একটি মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট সই করতে পারে কিনা। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে ডিফেন্স এগ্রিমেন্টের কথা কেন উঠছে?
আসলে আজকাল অনেক দেশই এই আইডিয়াটা নিয়ে ভাবছে, কারণ সম্প্রতি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে যে ডিফেন্স প্যাক্ট হয়েছে তারপর থেকে কাতার, এমনকি বাংলাদেশ সহ আরও কিছু ইসলামিক দেশ পাকিস্তানের সাথে এমন একটি চুক্তি করার কথা ভাবছে। এর কারণ খুব সিম্পল, পাকিস্তানের নিউক্লিয়ার ওয়েপেন বা পারমাণবিক অস্ত্র। Geopolitics বা আন্তর্জাতিক সম্পর্কে Nuclear Sharing একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কনসেপ্ট, যা আগামী কয়েক দশকে আমরা বারবার শুনতে পাবো, বিশেষ করে এই আমাদের এশিয়াতে। ইউরোপে এটা খুব সাধারণ ব্যাপার। উদাহরণস্বরূপ, ন্যাটোর অনেক দেশের নিজস্ব কোনো পারমাণবিক বোমা নেই, কিন্তু তারা আমেরিকার পারমাণবিক বোমা নিজেদের দেশে রাখে। একেই বলে Nuclear Sharing, অর্থাৎ বোমা আমেরিকার কিন্তু রাখা হচ্ছে আমার দেশে। এতে ওই দেশটি এক ধরনের নিরাপত্তা অনুভব করে যে কেউ যদি আমাদের উপরে আক্রমণের কথা ভাবে তবে তাদের মাথায় থাকবে যে এই দেশেও নিউক্লিয়ার অস্ত্র মোতায়েন আছে। ইউরোপ থেকে এই কনসেপ্ট এখন ধীরে ধীরে এশিয়ায় আসছে। সৌদি আরব আর পাকিস্তানের চুক্তিটাকেও আমি ঠিক প্রপার ডিফেন্স প্যাক্ট বলবো না, কারণ আমরা সবাই জানি কাল যদি পাকিস্তানের উপরে কেউ হামলা করে সৌদি আরব কিছুই করবে না, না তারা সেনা পাঠাবে না অন্য কিছু। তারা মূলত Nuclear Sharing বা নিউক্লিয়ার সার্ভিস কিনছে। এর বদলে সৌদি আরব পাকিস্তানকে মোটা অঙ্কের টাকা দেবে এবং মাঝে মাঝে আসিম মুনির বা যিনিই ক্ষমতায় থাকবেন তাকে পুরস্কার বা মেডেল দিতে থাকবে। হয়তো বাংলাদেশ ভাবছে ভবিষ্যতে তারা ভারতের নর্থ ইস্টে হামলা করবে আর পাকিস্তান কাশ্মীরে কার্গিলের মতো কিছু করার চেষ্টা করবে। অর্থাৎ দুই দিক থেকে ভারতের উপরে ডাবল অ্যাটাক হলে তারা হয়তো জিতে যাবে। দেখুন, আমাকে এটা বলতেই হচ্ছে, ওখানে নিশ্চয়ই এমন কোনো পাগলাটে জেনারেল বা এমন কোনো লোক ক্ষমতায় বসে আছে যার ডিফেন্স বা প্রতিরক্ষা নিয়ে কোনো জ্ঞান নেই। একমাত্র তেমন লোকই ভারতের বিরুদ্ধে এমন মিলিটারি অ্যাকশনের সিদ্ধান্ত নিতে পারে। কারণ ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান এই দুটো দেশের তুলনায় অনেক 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 বেশি শক্তিশালী। ভারত চাইলে বাংলাদেশকে চারপাশ থেকে ঘিরে ফেলতে পারে বা পানিশ করতে পারে। অবশ্যই ভারত সেটা চাইবে না, আমরা কখনোই চাইব না সম্পর্ক খারাপ হোক। কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে একটা অদ্ভুত নেশা চেপেছে। তারা চাইছে পাকিস্তানের সাথে Nuclear Sharing হোক, আর মানসিকভাবে তারা একটা ভরসা পেতে চাইছে যে কাল যদি ভারতের সাথে সম্পর্ক খারাপ হয় তবে পাকিস্তানি সেনাবাহিনী তাদের বাঁচাতে চলে আসবে। আমি এখনই দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ভারতের সম্পর্ক ক্রমাগত খারাপ হচ্ছে বা করা হচ্ছে, দূতাবাসগুলোর কাজ কমিয়ে নেওয়া হচ্ছে, ভিসা দেওয়া বন্ধ করা হচ্ছে। ভারত সম্প্রতি চট্টগ্রামের ভিসা সেন্টারের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। এর ফলে দুই দেশের মানুষের মধ্যে যে যোগাযোগ ছিল, কেউ চিকিৎসার জন্য ভারতে আসতো, আবার ভারতের ব্যবসায়ীরা বাংলাদেশে যেত, সেটা ধীরে ধীরে ভেঙে পড়ছে। ইতিহাসে হয়তো এই প্রথমবার এই দুই দেশের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। তাই ভারতের জন্য এখন এটা খুবই জরুরি যে ভারত একটা রেড লাইন টেনে দিক। আপনারা দেখেছেন বড় বড় দেশগুলো সংঘাতের আগে বলে দেয়, দেখো এটা হলো আমাদের রেড লাইন, এটা ক্রস করবে না, এটা করলে কিন্তু মিলিটারি অ্যাকশন হবে। ভারতকেও কোথাও না কোথাও বলতে হবে যে যদি Nuclear Sharing য়ের কোনো ব্যাপার ঘটে বা পাকিস্তানি সেনারা বাংলাদেশে প্রবেশ করে, এমন কিছু দেখা গেলে ভারতকে হয়তো অত্যন্ত কঠিন কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। দুঃখের বিষয় হলো আমেরিকা এসব দেখেও একদম চুপ। আসলে আমেরিকা তো একরকম পাকিস্তানকে সাপোর্ট করার দায়িত্বই নিয়ে নিয়েছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের কথায় সেটাই মনে হয়। সম্প্রতি বাংলাদেশে একজন হিন্দু লোককে পিটিয়ে হত্যা করা হলো, এটা নিয়েও আমেরিকা বা ইউরোপ একদম চুপ। ভারত যখন এই ঘটনার নিন্দা জানালো, বাংলাদেশ ভারতের উদ্বেগ সরাসরি প্রত্যাখ্যান করে বলল এটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা। তো এখন শেষ কথা হলো, ভারত সরকার হয়তো চায় না, কিন্তু পরিস্থিতি এমন দিকে যাচ্ছে যে আগামী দিনে বাংলাদেশকে নিয়ে ভারতের কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। যখন কোনো দেশ ঠিক করেই ফেলে যে আমরা ভারতের বিরুদ্ধে বা সেভেন সিস্টারের বিরুদ্ধে বড় কোনো ক্ষতি করবই, তখন ভারতকে তো ব্যবস্থা নিতেই হবে, কারণ সেটা অস্তিত্বের প্রশ্ন উঠে আসছে সেখানে। আগামী দিনে পাকিস্তান ও বাংলাদেশের এই ডিফেন্স প্যাক্ট নিয়ে প্রচুর খবর আসবে, অনেক আপডেট আসবে, আর এটার সরাসরি প্রভাব ভারতের উপরে পড়বে। তাই আমি আপনাদের জন্য নিয়মিত আপডেটেড ভিডিও নিয়ে আসব। আজ এই পর্যন্তই। এই খবরের বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।